বর্তমানে রাজ্যে বিজেপি আইপিএফটি জোট সরকারের শাসনকালে জিরানিয়া, আমতলী, শিবনগর সহ পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে আক্রমণ সন্ত্রাসের বিরুদ্ধে এবং দুর্বৃত্তদের শাস্তির দাবিতে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আগরতলা পুলিশ মহানির্দেশকের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করল সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। এদিনে কর্মসূচিতে পৌরোহিত্য করেন সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্পাদক রতন দাস। এদিন তিনি বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে বেশ কিছুদিন ধরে চলমান সন্ত্রাসের বিরুদ্ধে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র নিন্দা জানান এবং তিনি বলেন, মানুষ কার কাছে বিচার চাইবে? নিজ সুরক্ষার জন্য মানুষ কার কাছে চাইবে? মানুষের সুরক্ষার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, কিন্তু সেই পুলিশ প্রশাসনে যদি সাধারণ মানুষের না হয়ে আক্রমণকারীদের রক্ষকের ভূমিকা পালন করে, তাহলে সাধারণ মানুষের অবস্থা দুর্বিষহ হয়ে যাবে। বলা বাহুল্য, দীর্ঘদিনের বাম শাসনে এমন দিন কেউ দেখেছে কেউ বলতে পারবে না, কিন্তু বিগত ছয় বছরের ইতিহাস সবার চোখে দেখা। তাই এই অপশাসনের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন তিনি। এদিনে কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে রাজ্য আরক্ষা প্রশাসনের হেডকোয়ার্টার্স ফায়ার সার্ভিস চৌমুহনীতে এখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এই বিক্ষোভে আমাদের মূল আওয়াজ হচ্ছে, বিগত লোকসভা নির্বাচন যেটা হয়ে গেল অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই নির্বাচন উত্তর সময়ে পশ্চিম ত্রিপুরা জেলায় বিজেপি আশ্রিত, বিজেপির মন্ত্রী বিধায়কদের আশ্রিত, বিশেষ করে জিরানিয়া মহকুমার মজলিশপুরের মন্ত্রী বিধায়ক সুশান্ত চৌধুরী আশ্রিত।
Bureau report, Sbharat Live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।